আজকে আমরা জানাবো আমাদের পার্শ্ববর্তী এলাকায় অর্থাৎ 18 বাড়িতে একটি ঘটে যাওয়া কাহিনী, যেটা খুবই রোমাঞ্চকর। এই কাহিনীটা হলো যে আমি 2 বছর আগে 18 বাড়ি কলেজে যেই সময় পড়তাম, ওই সময় আসলে একটা পাগলি দেখতাম। তো ওই পাগলিটা কিন্তু মানসিক রোগী ছিল, মানে যেই যাইতো তাকে জামাই ভাবতো, মানে জামাই বলতো। তাকে জামাই ভাবতো, মানে জামাই বলে ডাকতো। তো ওই পাগলিটা কিন্তু সে মানসিক রোগী ছিল বলেই যাকে তাকে জামাই বলতো। বিএল 120 নাকি? আমি তো 120 এই কইছি। নাই তাহলে। হেডা আরো ছুডু, হেডা আরো ছুডু। এটি 92।
তো আমি কলেজে যাওয়ার সময় এই পাগলিটাকে দেখতাম, সে আমার বন্ধু বান্ধবকে মানে জামাই বলতো। তো ওই সময়টাতে আসলে আমার খুবই মনে পড়ে যে অনেক সময় দৌড়াদৌড়ি করতো, করার সময় দেখতাম মাথার মানে এই সাইডে ওই সাইডে রাস্তার পাশেই ওরে পাওয়া যেত। তো এখন যে ঘটনাটা ঘটে, নান্দাইল নান্দাইল একটা রাস্তার পাশে তাকে পাওয়া গেছে। তো এই রাস্তার কাছে পাওয়া গেছে আবার একটা বাচ্চা, ফুটফুটে বাচ্চা। তো এই ঘটনাটা কিন্তু এখন মানে তুলকালাম সৃষ্টি করে দিয়েছে নান্দাইল, যে এই বাচ্চা কোথা থেকে আসলো। আসলে এই বাচ্চাটা কিন্তু অনেক ফুটফুটে হয়েছে, তো অনেকেই দেখতে যাইতেছে। আর ওই রকম কাজটা আসলে কে করছে ওইটা আসলে বলা যাচ্ছে না। আর বাচ্চাটাই কোথা থেকে আনছে ওইটাও আমরা আসলে বুঝতে পারতেছি না। তো এই পাগলি কিন্তু অনেক সময় কিন্তু এদিকে ওইদিকে মানে অনেক জায়গায় সব সময় থাকতো। তো হঠাৎ করে কালকে আমি যেটা দেখি ফেসবুক লাইভে একজনে এই বাচ্চাটাকে দেখাইতেছে, আর ওই পাগলি, যখন ওই পাগলিকে দেখি, দেখে আমার মনে হচ্ছে যে চিনা চিনা, তখন কিন্তু হঠাৎ করেই মনে হলো যে আসলেই তো একে আমি চিনি। আমি যখন কলেজে পড়তাম তখন এরা আমি প্রতিদিন দেখতাম, আর প্রতিদিন দেখতাম, এমনকি ওর সাথে আমি কথাও বলতাম, মানে শয়তানি করতাম। সোহেলকে যখন জামাই বলতো তখন আমি বলতাম যে এই যে দেখো তোমার জামাই আইছে আমার সাথে। তখন সে বলতো যে আমার জামাইরে আমার কাছে তুই যা, তুই আমার জামাইকে নিয়ে যাস কেন? এই মানে এই কিছুদিনের ভিতরে মানে আমরা কলেজ থেকে আসার পর দেখলাম যে হ্যাঁ ওর কোলে একটা বাচ্চা। তো হঠাৎ করে এই বাচ্চা কোথা থেকে আসলো ওইটা আসলে আমার মাথায় ধরতেছে না। তো এইটা দেখে কিন্তু অনেকেই মানে লাইভ করতেছে, অনেকেই ভাইরাল করতেছে। তো আমার প্রশ্ন হলো এটাই যে আসলে যে এরকম মন মানসিকতা নিয়ে ওই পাগলির কাছে ওই রকমটা করছে, আসলে সে মানুষ না, সে জানোয়ার। তো আরেকটা কথা বলি, ইদানিং কিন্তু কক্সবাজারের কাজলের কিছু ছবি, কাজলের কিছু না ভিডিও না আবার, কাজল কিন্তু ভালো ভিডিও করে। কক্সবাজার গেলে তার ভিডিও আমাদের চোখে পড়ে, মানে তার ভিডিও কোয়ালিটি এবং হ্যাঁ অনেক ক্যামেরাম্যান হিসেবে অনেক ভালো। সে একটা মেয়ের সাথে, আমি যেটা মানে শুনি, সে একটা মেয়ের সাথে ভিডিও বানাইতে গিয়েছিল। ভিডিও বানানোর সময় কিন্তু বাতাসে তার ওড়নাটা সরে যায়। সরে যাওয়ার পরে কিন্তু এই ভিডিওটা ওই মেয়েটাকে, যে মেয়েটার সাথে ভিডিওটা বানাইছিল ওই মেয়েকে বলছে ডিলিট করার জন্য।
হ্যাঁ, ওই মেয়েটা কি ডিলিট করছে কি না সে সঠিকটা বললে নাই, উড়ে গেছে ওই জায়গাটার স্ক্রিনশট দিছে। ওই জায়গার স্ক্রিনশট দিয়ে মানে অনেকেই টিকটক ভিডিও বানাইছে যে হ্যাঁ কাজল আপু, হ্যাঁ এই মানে মানুষের আছে না, মানে যার মানসিকতা যেমন উন্না সরে গেছে, হ্যাঁ যে যেমন পারে ওই রকম কমেন্ট করছে। আসলে আমরা আসলে উপরটা দেখি কিন্তু ভিতরটা দেখি না, যে ভিতরে ঘটে যাওয়া ঘটনা কি নিয়ে ঘটছে এবং কিভাবে ঘটছে এটা আসলে আমরা তদন্ত করি না। আমরা এই বিষয়টা তদন্ত করি না বলেই কিন্তু আজকে আমাদের এই দশা, মানে আমাদের অবস্থা খারাপ। আমরা যদি শুরু থেকে আমরা এই বিষয়টা বুঝতাম এবং জানতাম যে কেমনে কি হলো, হ্যাঁ ওইটা আসলে আমাদের জানার দরকার ছিল। যেহেতু আমরা জানি নাই, তার একটা উনা সরে গেছে, হ্যাঁ ওই স্ক্রিনশট ওই ফটোগুলা বা অনেক সুন্দর করে এডিট কইরা আমরা ছাইড়া দিছি। তো এই আমরা যে এত সুন্দর এডিটর হইছি, একটা মেয়ে আমাদের প্রত্যেকের ঘরেই কিন্তু মা বোন আছে কাজলের মতো, কিন্তু আমাদের প্রত্যেকের ঘরেই একটা করে বোন থাকতে পারে। তো ওইটা চিন্তা কইরা ওই মেয়েটার ওই ভিডিওগুলা কাটতে দেওয়ার দরকার ছিল। হ্যাঁ, তো এই সেই ভিডিও ছাড়ার পরে দিয়ে মনে হয় কাটছে, হ্যাঁ না হয় এত স্ক্রিনশট কোথা থেকে এলো। তো অনেক ইউটিউবার আমার মতো যারা গরিব ইউটিউবার আছে তারা কিন্তু ভিডিও বানাইছে, বানানোর পরে দিয়ে কিন্তু অনেকেই অনেক কিছু জোড়া ঠিকই আছে, মানে তোমার হ্যাঁ আইলে দিও, জোড়া ঠিক আছে।
টিপ টাপ দিলে ওরা চলে
জলে এটা তোমার এই যে ফিন ফিন আগে কইছি, ফিনটা দেখাও, ফিন দেখাইছি দেখছি আমি এটা পারতাম না, এটা হ্যাঁ রে দিও, আমি চেষ্টা করছি, আমি আর এটা পারতাম না। এই সব তো আমি তো চিন্তা ভাবনা করে দেখছি না, এখন পর্যন্ত দেখি নাই। হ্যাঁ, তো কাজলেরটা যে চিন্তা, আসলে ওই চিন্তাটা আসলে আমাদের প্রত্যেকেরই করা দরকার ছিল, কারণ সে মেয়ে হিসাবে অনেক ভালো, তার প্রত্যেকটা ভিডিও কিন্তু সুন্দর, সে ক্যামেরাম্যান হিসাবে ভালো, তো এই আশাই করি। তো আমাদের বাংলাদেশে অনেক ঘটনায় ঘটে যাচ্ছে, তো এই প্রত্যেকটা ঘটনার পিছনেই কিন্তু একজন খলনায়ক থাকে। হ্যাঁ, তো তার মতো হ্যাঁ খলনায়কগুলাই কিন্তু বাংলাদেশে সর্বনাশ করে। হ্যাঁ, তো তারা কিন্তু বাস্তব জীবনের খলনায়ক, তারা কিন্তু ছবিতে অথবা অ্যাক্টিংয়ে যারা খলনায়ক থাকে তারা না, তারা বাস্তব জীবনের খলনায়ক।
তারা বাস্তব জীবনে ঘটে যাওয়া ঘটনাই কিন্তু ছবিতে নেয়। তো আপনারা এই মুহূর্তে কিন্তু বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আর আশেপাশে অনেক ঘটনাই ঘটে যায় যেগুলো আসলে প্রকৃতপক্ষে সত্য না। সত্য ঘটনাগুলো আসলে তুলে ধরার চেষ্টা করবেন। আর মিথ্যার আশ্রয় থেকে দূরে থাকবেন। মিথ্যাকে আমরা প্রশ্রয় দিব না, মিথ্যা এড়িয়ে চলবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি ফয়সাল আহমেদ আলমগীর আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। অন্য কোনো দিন, অন্য কোনো সময় আপনাদের সামনে ইউটিউব লাইভে উপস্থিত হব। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।